বাপের বাড়ি গেছি, আর গাছের জন্যে কোনো কিছু আনবো না তা কখনো হয়। এই যে আবারও সার নিয়ে এসেছি আর কি। তো এবার ইউরিয়াটা আনি নাই, কারণ ইউরিয়াটা আমার কাছে আছে, আর ইউরিয়ার অত প্রয়োজন পড়ে না, যেহেতু এখন আমি খোলপচাটা ব্যবহার করি, এই জন্যে আর ইউরিয়ার প্রয়োজন পড়ে না। তো আজকে অনেক সুন্দর একটা ভিডিও হবে, অনেক কাজ করব। তো এগুলি আগে ঢেলে নেই আর কি। এবার সারগুলি পুরোটাই চেঞ্জ। কেন বলছি, ড্যাপ কেমন থাকে দেখেন, ডিএপি বা ড্যাপ যেটাই বলে না কেন, ওটা হালকা ইয়েলো কালার, কেমন যেন গুড়ের মতো দেখতে, আখের গুড়ের মতো। আর এটা তো মনে হচ্ছে ইটের সুরকি, পুরোটাই এবার চেঞ্জ, জানি না কেন এমন। তবে যেহেতু এটা আমার বাসায় থেকে এনেছি আর এটা আমার ভাই কিনে এনে দিয়েছে, তো দুটাই আশা করা যায় 100% ভালো আর কি, কিনে এনে দিয়েছে। কারণ এটা শেষ হয়ে গেছিলো বাসায়, আগে বললে হয়তো বা আমার জন্য রাখতো, তো বলা হয়েছিল না। আর এটা ছিল গাছে তো মাশাআল্লাহ ভালো ফলন এসেছে সব গাছে একদম খুব সুন্দর মতো। এই যে মরিচ গাছে, নতুন মরিচ গাছে মরিচও ধরেছে, কিছুটা পাতা কুকড়ানো আছে, তবে চেষ্টা করবো যেন না থাকে। আর টমেটোর ফলন মাশাআল্লাহ সব কিছুই অনেক ভালো হয়েছে। আজকে কিছু হারভেস্টিংও আছে, তার সাথে কিন্তু ছাদটাও ময়লা হয়েছে, তো আজকে ঝাড়ু দিব, দেখি ঝাড়ুটা কোথায়। গাছে যেমন ফলন তেমনই কিন্তু ময়লা জমে আছে। আর আসার পরে ওই যে আপনাদের সাথে বলেছিলাম যে কাটিং করতে হবে, তো পাতা পত্তি কাটিং করে দিয়েছি। এই ডোকাটা আছে থাক এভাবেই। তো প্রচুর পরিমাণে আর কি ময়লাও জমে গেছে, এগুলি পরিষ্কার করব, তারপরে হারভেস্ট করব। হারভেস্ট করারও কিছু আছে, অনেক কিছুই আছে, তো সবগুলি করব না, কারণ খাবার না শেষ হলে কি করব হারভেস্ট করে, এই আর কি। দেখছেন কত শসা ধরেছে, লাউ ধরেছে মাশাআল্লাহ। এখন এগুলির কিন্তু যত্ন নিতে হবে। ফল ধরা গাছে একটু এক্সট্রা কেয়ার করতে হয়, তো কি কেয়ার করব সেটা বলবো। তার আগে আমি ছাদটা পরিষ্কার করে নেই, অফ ক্যামেরাই করে নেই, নাতে ভিডিওটা লম্বা হয়ে যাবে অনেক। এতটুক জায়গাতে এত ময়লা। আলহামদুলিল্লাহ জুকুনি গাছে ফাইনালি একটা পরাগায়ন করতে পারবো মনে হয় আগামী। তো ফাইনালি আমার জুকুনিও ধরে গেল গাছে। এখন দেখা যাক কতটা বড় হয়। তো এই সব ধরনের গাছে, ফল ধরা গাছে কি সার দিলে ভালো হবে সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করব এখন। তো এখানে 10 লিটার মতো পানি নিয়ে নিয়েছি। এখানে আমি এই যে 1 চা চামচ মতো ডিএপি বা ড্যাপ তারপরে এই যে আধা চা চামচ মতো পটাশ নিয়ে নিলাম। ব্যাস, এটা এখন গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আরও একটা সার মিশিয়ে সেটা আমি আমার সব গাছের গোড়াতে দিয়ে দিব। তার আগে চলেন সবজি হারভেস্ট করে নেই। মাশাল্লাহ, আমার গাছগুলি এখন সবই ফুলে ফলে ভরা। তো শসা কিন্তু অনেক হয়েছে, এখন এর থেকে আর বড় করা যাবে না, খেতেও অতটা টেস্ট হবে না আর কি, মিষ্টি কমে যাবে, ভিতরটা অন্যরকম হয়ে যাবে, একটু বিচি বিচি। তো এই কুচি কুচি শসা তুলে নিব। তো চলেন দেখি কয়টা আছে। আর এগুলি তুলে নেওয়ার পরে এই যে পরবর্তীতে যেগুলি আছে সেগুলি কিন্তু আরও দ্রুত বড় হবে এ আর কি। তো এই জন্যে আমি কোনো জিনিসই বাড়তি করতে চাই না। এই দুইটা লাউ কিন্তু একই দিনে আমি পরাগায়ন করেছিলাম। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হয়নি, ওই যে গাছের খাবারের জন্য একটা টবে হাফ ড্রাম সাইজের টবে দুইটা গাছ, তার উপরে আবার মাটিও কম আছে আর কি, পুরোপুরি ভরা না, আধা ড্রামের থেকে একটু বেশি, এতেই কিন্তু এইরকম লাউ ধরেছে। তো বিসমিল্লাহ বলে তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাচার নিচে এরকম সবজি ধরে থাকলে কিন্তু বেশ ভালোই লাগে, বেরোতে মন চায় না। কত বড় বড় শসা না, একটা ধরার পর একটা ধরতে কষ্ট হয়ে যায়। ধরার ছিঁড়ার আগে আরো একটা নিয়ে নিই। এই যে আজকে সকালে আসিনি, একদম গাছতে নিয়ে গেছে। এটা একটু ছোট। এই যে মাশাআল্লাহ, হারভেস্টও শেষ করলাম। এই যে চারটা শসা আর কি, একই গাছের, একই গাছের না সরি, দুইটা গাছের চারটা শসা বড় হলো, আরও আছে অনেক, তো ওগুলি থাক। আর এখন ওই যে বললাম, যেহেতু আমার গাছে সবগুলিতে ফুল ফল আছে, এখন কিন্তু খাবার দিতে হবে একটু বুঝে, নাইট্রোজেন খাবার বেশি দেওয়া যাবে না। এর জন্য আমি কি সার দিচ্ছি আপনাদের তো দেখালাম, যে ড্যাপ আর পটাশ ভিজাতে দিয়েছি, তো ওটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখান থেকে অল্প একটু, এই যে অল্প একটু, এই যে অল্প একটু খোলের পচা যেটা, সেটা এই যে নিয়ে নিলাম। ব্যাস, এটা এখন মিক্স করে আমি আমার সব ধরনের গাছে দিতে পারবো এটা করে। আর বেশি করে দেওয়া যাবে না, অবশ্যই বিকালবেলা ভেজা মাটিতে দিতে হবে, গোড়া থেকে একটু দূরে। এই যে ব্যাস এতটুকু একটা গাছে, এখানেও সজনে গাছেও দিয়ে দিলাম একটু, মানে অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু ফুল ঝরে যাবে আর কি, পুড়ে যাবে আর কি, বেশি পটাশ আর হচ্ছে ড্যাপ হলে, পটাশ হলে। এই যে মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর।
তো এত সুন্দর ফল পেতে হলে পরিশ্রম অবশ্যই করতে হবে, এই জন্যে এভাবে করে দূরে অল্প একটু করেই দিয়ে দিব, বেশি দিব না, বেশি দিলে কিন্তু আবার ক্ষতি। এটাও একটা শসা গাছ, যে টমেটো গাছ, সব গাছে এইভাবে করে একটু একটু করে দিয়ে দিব। এটা তো একটু দেই। গতদিন বেগুন গাছ কাটিং করে দিয়েছিলাম, আর যেদিন বাসা থেকে আসি আর কি, 2 দিন আগে ভিডিওতে দেখিয়েছি। তো বেগুন গাছে একটু যেহেতু হার্ড প্রুনিং করেছি একটু বেশি দিব, তাহলে ভালো হবে আর কি। এই যে দিয়ে দিলাম, এভাবে করে সব গাছেই কিন্তু দিব। মাশাআল্লাহ, আমার ছিম গাছ এর আগেও দেখেছি, আবারও দেখাই, বারবার দেখাতেই মন চায় আর কি। এই যে দেখছেন মাশাআল্লাহ এত ছিম আছে, এত ছিম, খুব ভালো লাগে যখন এরকম ফুল ফল ধরে থাকে গাছে, খুব ভালো লাগে। তো বীজ এদিকে রেডি হয়েছে, এই যে বীজগুলি ছিঁড়ে নেই। বাকি গাছগুলিতে দিয়ে নেই অফ ক্যামেরায়, অন ক্যামেরায় করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও করতে চাচ্ছি না আর কি।